আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায়ের পাঠ ১ এবং পাঠ ২-এ তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলব। তো দেখো, পাঠ ১ থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ ২ থেকে তোমাদেরকে এখানে আরেকটি কাজ দেওয়া হয়েছে। তো চলো কাজ দুটির উত্তর আমরা পর্যায়ক্রমে দেখে ফেলব। এর পরের ক্লাসগুলিতে কিন্তু আমরা এর পরের যে পাঠগুলি রয়েছে সে কাজগুলোর উত্তরও কিন্তু দিয়ে দেবো। তোমরা Learn Fluency চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, পাঠ ১ থেকে তোমাদের এখানে যে প্রশ্নটি করা হয়েছে অর্থাৎ যে কাজটি দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্বের উপর একটি সংক্ষিপ্ত প্রতিবেদন লেখো। উত্তরটি দেখো, আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্বের উপর একটি সংক্ষিপ্ত প্রতিবেদন নিচে লেখা হলো। বর্তমান যুগ পরস্পর নির্ভরশীলতার যুগ, আর পারস্পরিক নির্ভরশীলতার এ যুগে আন্তর্জাতিক সহযোগিতার কোনো বিকল্প নেই। তাই বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে গড়ে উঠেছে সহযোগিতার বিভিন্ন ধরন ও ক্ষেত্র। একটি দেশের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অর্থনীতি, পরিবেশ, আবহাওয়া, যোগাযোগ ও প্রযুক্তি ইত্যাদি ক্ষেত্রে এ ধরনের সহযোগিতার প্রয়োজন হতে পারে। অনেক সময় একটি দেশ সরাসরি বা দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে অন্য দেশকে সাহায্য করে, আবার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমেও সহযোগিতা করে থাকে। মূলত নিজস্ব প্রচেষ্টার পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বিশ্বের দেশগুলো তাদের অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করে। আবার এমন অনেক সমস্যা আছে যেগুলো সাথে একাধিক দেশের স্বার্থ জড়িত, ফলে বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ছাড়া সমস্যার সমাধান সম্ভব হয় না। এজন্য বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সহযোগিতার উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়। এরপর পাঠ ২ থেকে তোমাদের যে কাজটি দেওয়া হয়েছে দেখো, পাঠ ২ জাতিসংঘ ও এর গঠন। এখান থেকে তোমাদেরকে বলা হচ্ছে যে জাতিসংঘের গঠন সম্পৃক্ত উল্লেখযোগ্য ঘটনা নিয়ে একটি সংক্ষিপ্ত রচনা তৈরি করো। উত্তরটি দেখো, জাতিসংঘের গঠন সম্পৃক্ত উল্লেখযোগ্য ঘটনা নিয়ে একটি সংক্ষিপ্ত রচনা তৈরি করা হলো। তো দেখো, আমরা জানি বিংশ শতাব্দীর প্রথম ভাগে মাত্র ২৫ বছরের ব্যবধানে পৃথিবীর দুটি বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। প্রথমটি হয় 1914 সালে এবং দ্বিতীয়টি শুরু হয় 1939 সালে। বিশ্বের বিভিন্ন দেশ এসব যুদ্ধে জড়িয়ে পড়েছিল। এ যুদ্ধ ছিল মানব সভ্যতার অগ্রযাত্রার বিরাট বাধা। সেজন্য যুদ্ধের পাশাপাশি বিশ্বব্যাপী চলেছে শান্তি স্থাপনের প্রচেষ্টা। তাই প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য 1920 সালে গঠিত হয়েছিল সম্মিলিত জাতিপুঞ্জ বা লিগ অফ ন্যাশনস। কিন্তু বিভিন্ন দেশের স্বার্থপরতার কারণে এই সংস্থাটি স্থায়িত্ব লাভ করেনি। ফলে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীকে গ্রাস করে। এ যুদ্ধে বিভিন্ন দেশের ব্যাপক ক্ষতি হয়। জাপান আণবিক বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায়, মারা যায় লাখ লাখ মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা দেখে বিশ্ববাসী শঙ্কিত ও হতবাক হয়ে যায়। তাদের মনে দানা বাঁধে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। এছাড়া তারা অনুভব করে মানব কল্যাণের জন্য যুদ্ধকে পরিহার করতে হবে।
দেশগুলোকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বিশ্বশান্তি ও সমৃদ্ধি নিয়ে আসতে হবে। ফলে 1941 সাল থেকে বিশ্ব নেতৃবৃন্দ জাতিসংঘ প্রতিষ্ঠার প্রচেষ্টা হাতে নেয়। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্টের উদ্যোগে এবং বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সাথে দীর্ঘদিন আলাপ আলোচনার পর 1945 সালে 24 অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও অন্য কোনো যুদ্ধের ধ্বংসলীলা থেকে মুক্তির জন্য জাতিসংঘের জন্ম হয়। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। এরপরের class আমরা পরের পাঠগুলি থেকে তোমাদেরকে কাজের উত্তরগুলি করিয়ে দিব। আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের সমাজ বইয়ের 1 থেকে 11 বা 10 অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের কাজের উত্তর কিন্তু আমরা Learn fluency চ্যানেলে আপলোড করে ফেলেছি। তোমরা চাইলেই প্লেলিস্ট থেকে ভিডিওগুলি দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।